বোরো মৌসুমে ধান চাষের কিছু আগাম সতর্কতা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, যেগুলো প্রত্যেকটা কৃষকেরই জানা প্রয়োজন। তা না হলে এই বোরো মৌসুমে ধান চাষ করে আপনি কৃষিতে তেমন একটা লাভ করতে পারবেন না, অর্থাৎ ধানের ফলন তেমন একটা পাবেন না। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন এবং আমি যে প্রসেসগুলো বলছি এগুলো যদি আপনিও অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই এই বোরো মৌসুমে ধান চাষে অনেকটাই বেশি ফলন ফলাতে পারবেন। চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি। এই সময় ঠান্ডা, কুয়াশা, জল ব্যবস্থা ও রোগ পোকার আক্রমণ তুলনামূলক বেশি থাকে। তাই বোরো মৌসুম শুরু হওয়ার আগেই কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা যদি আপনি মেনে চলেন তাহলে উচ্চ ফলন ধানের নিশ্চিত করা সম্ভব হয়। এর মধ্যে সাত থেকে আটটি গুরুত্বপূর্ণ আমি পয়েন্ট বলবো, যদি আপনি এগুলোকে ফলো করার চেষ্টা করেন তাহলে আপনিও কিন্তু বোরো মৌসুমে ধানের ফলন অনেকখানি বেশি পাবেন। যেমন প্রথম যে কাজটি করতে হবে তা হলো জমি নির্বাচন, কারণ সঠিক জমি নির্বাচনই আপনার ধানের ফলন নিশ্চিত করতে আপনাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তো এবার প্রশ্ন আসে, কোন ধরনের জমিতে বোরো ধান চাষ করলে সবচেয়ে বেশি ফলন পাওয়া যায়? যেহেতু ধান জলের ফসল, তাই এমন ধরনের জমি নির্বাচন করতে হবে যে জমিতে জল ধরে রাখতে পারে, দ্রুত শুকিয়ে না যায় ও মাটির নিচে জল চলাচল করতে পারে। আর এই ধরনের গুণ রয়েছে দোআঁশ বা কাদা মাটিতে, তাই ধান চাষ এই মাটিগুলোতেই বেশ ভালো হয়। মাটি পরীক্ষার সুযোগ যেহেতু আমাদের দেশে তেমন একটা কৃষকদের অভিজ্ঞতাতেই এই কাজটি সম্পন্ন করতে হয়। যেমন মাটির পিএইচ মান ছয় থেকে সাতের মধ্যে থাকলে সেটা ধান চাষের জন্য আদর্শ। মাটি বেশি অম্লীয় হয়ে গেলে সেখানে চুন প্রয়োগ করতে পারেন, আর মাটি যদি বেশি ক্ষারীয় হয়ে যায় সেখানে জৈব সারের ব্যবহার বাড়াতে পারেন। এবার দ্বিতীয় নম্বর যে পয়েন্টটির দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটি হলো উন্নত বীজ নির্বাচন ও বীজ শোধন। উন্নত জাতের মানসম্মত বীজ ফলন পনেরো থেকে কুড়ি পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। তাই স্থানীয় জলবায়ুর সাথে মানানসই যে কোনো হাইব্রিড বীজ চাষ করলেই আপনারা ভালো ফলন পাবেন। অনেক কৃষক আছেন যারা ধান লাগানোর আগে বীজ শোধনই করেন না, কিন্তু কথা দিচ্ছি বীজ শোধনের এই উপকারিতাগুলো জানলে আপনিও এবার থেকে বীজ শোধন করতে বাধ্য হবেন। ধানের বীজ শোধনের ফলে রোগ কমে যায়, অঙ্কুরোদগম বাড়ে এবং ফলনও অনেকখানি বৃদ্ধি পায়। ধানের বীজ শোধনের সবচেয়ে সহজ পদ্ধতি হলো কার্বনডাইজিম বা থাইরাম এক কেজি ধানের জন্য দুই থেকে তিন গ্রাম হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। এরপর পরিষ্কার স্বচ্ছ জলে দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখবেন। এইভাবেই আপনারা ধানের বীজকে শোধন করতে পারবেন।
তৃতীয়ত, চারা তৈরির সময় সতর্কতা। অতিরিক্ত ঠান্ডার হাত থেকে রক্ষা করতে প্রথম অবস্থায় আপনারা পাতলা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখলে ভালো হয়, এতে অঙ্কুরোদ্গমও কম হবে এবং সরাসরি ঠান্ডাটাও পাবে না। চারা বেরোনোর পর হালকা সেচ দিতে পারেন, তবে জল জমতে দেওয়া যাবে না। পঁচিশ থেকে তিরিশ দিনের চারা যখন রেডি হয়ে যাবে তখন আপনারা জমিতে রোপণের জন্য এটাকে দিতে পারেন। চার নম্বর পয়েন্ট হলো জমি প্রস্তুত ও রোপণ। জমিতে প্রথম অবস্থায় এক থেকে দুইবার হাল চাষ করে নিন, যাতে মাটির কণাগুলো আলাদা হয় ও মাটি আলগা ও ঝুরঝুরে হয়ে যায়। পরবর্তীতে জল দিয়ে সম্পূর্ণ জমি ভিজিয়ে দিন এবং কাদা তৈরি করে দিন। এরপর রোপণের ঠিক আগে আগাছা না থাকার বিষয়টি লক্ষ্য রাখতে হবে। যদি আগাছা থাকে তাহলে সেগুলোকে দ্রুত নষ্ট করার পরিকল্পনা করতে হবে। এবার সঠিক দূরত্বের কথা যদি আমরা বলি তাহলে সারি থেকে সারির দূরত্ব রাখবেন আট থেকে দশ ইঞ্চি, যেটা ধান চাষের জন্য আদর্শ। পঞ্চম যে জিনিসটির উপরে আপনাকে খেয়াল রাখতে হবে সেটি হলো সার ব্যবস্থাপনার আগাম সতর্কতা। বোরো ধানে সঠিক সার ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সমস্ত সার ব্যবহার করা যায় তা হলো ইউরিয়া, এমওপি, এমওপির মানে হলো মিউরেট অফ পটাশ, তাছাড়া জিপসাম ও জিঙ্ক সালফেট। এই ধরনের সারগুলো আপনারা এই অবস্থায় ব্যবহার করতে পারেন এবং এই সারগুলো ব্যবহার করে ধানের ফলন অধিক থেকে অধিকতর বাড়াতে পারেন। ছ নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো সঠিক জলসেচ। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। বোরো মৌসুমে সেচ ছাড়া ফলন হওয়া সম্ভব নয়। আগাম সতর্কতা হিসাবে জমিতে দুই থেকে তিন ইঞ্চি জল ধরে রাখতে হবে, যেটা ধানের জন্য খুব খুবই প্রয়োজন। এবং আরও একটি বিষয় যেটি নজর রাখতে হবে সেটি হলো প্রয়োজনের তুলনায় যাতে জল বেশি না হয়ে যায়। প্রয়োজনের তুলনায় যদি আপনি জল বেশি দিয়ে দেন এতে গাছ অনেকখানি হলুদও হয়ে যেতে পারে। ধানে থোড় আসার সময় কম জল দিলে ফলন তিরিশ পার্সেন্ট পর্যন্ত কমে যায়। মানে এই জল দেওয়ার ব্যাপারটা একদম মেপে ঝেপে আপনাকে ভালোভাবে করতে হবে, তবেই কিন্তু আপনি ভালো রকম ফসল ফলাতে পারবেন। সাত নম্বর যে জিনিসটির দিকে লক্ষ্য রাখতে হবে সেটি হলো রোগ ও পোকামাকড়ের দমন। এটিও খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। বোরো মৌসুমে কিছু নির্দিষ্ট রোগ পোকার আক্রমণ বাড়ে, তাই এই অবস্থায় আগাম সতর্কতা নেওয়ার দরকার। যে সমস্ত রোগগুলি হয় তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো ব্লাস্ট রোগ। ধানে বিভিন্ন ধরনের ব্লাস্ট দেখা যায়। এই রোগের সমাধান নিয়ে বিস্তারিত একটি ভিডিও বানানো আছে আমাদের ইউটিউব চ্যানেলে, যেটি আপনারা দেখে আসতে পারেন এবং কি কি ওষুধ ব্যবহার করার মাধ্যমে এগুলোকে নিরাময় করতে পারেন সব কিছু তথ্য ওই ভিডিওতে আলোচনা করা আছে। এছাড়াও আরও একটি রোগ দেখা যায়, সেটি হলো শোষক পোকার আক্রমণ বা ব্রাউন প্ল্যান্ট হপারের অ্যাটাক।
এ বিষয়েও বিস্তারিত আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তাই এই ভিডিওগুলো দেখার আপনাদেরকে অনুরোধ করছি, কারণ এই ভিডিওগুলো যদি আপনারা না দেখেন তাহলে ধান অনেকখানি ক্ষতি করতে পারে। এই দুটো ভিডিওতে সম্পূর্ণ ঔষধ সহ সমস্ত কিছু শিডিউল বানানো আছে, যেগুলো আপনারা দেখে আপনার জমিতে প্রয়োগ করার মাধ্যমে এই রোগগুলো থেকে আপনার গাছকে বাঁচাতে পারবেন। আট নম্বর যে সতর্ক আপনাকে অবলম্বন করতে হবে সেটি হলো আগাছা নিয়ন্ত্রণ। রোপণের কুড়ি থেকে পঁচিশ দিন পর আগাছা নিয়ন্ত্রণ করা বেশ জরুরি। আগাছা যদি বেশি হয় ধান গাছের পুষ্টি ও জল ঠিকমতো পায় না, তাই গাছের গ্রোথও অনেকখানি কমে যায়। তাই আগাছা নিয়ন্ত্রণ খুবই দরকার। প্রয়োজনে আপনারা হার্বিসাইডও ব্যবহার করতে পারেন, এতে অতি দ্রুত আগাছা নষ্ট করা যায়। সর্বশেষ নিয়মিত মাঠ পর্যবেক্ষণ। নিয়মিত ঘুরে ঘুরে সমস্ত জমিতে পর্যবেক্ষণ করতে হবে, জমিতে জলের স্তর কমছে কিনা, গাছের রঙে কোনো পরিবর্তন দেখা দিচ্ছে কিনা, এছাড়া রোগ পোকা দেখা মাত্রই উপযুক্ত ঔষধ ব্যবস্থাপনা করা, এই কাজগুলো তো করতেই হবে। তো চাষি ভাই, বোরো মৌসুমে ধান চাষের এই আগাম সতর্কতাগুলো মেনে চললে আপনার ফলন অবশ্যই বৃদ্ধি পাবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলকে যদি না এখনও সাবস্ক্রাইব করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন।